বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট থাকলে সাবধান। প্রতারকরা সাধারণ মানুষকে ফোন দিয়ে তাদের বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট হ্যাক করে টাকা বের করে নেয়। 16247 নাম্বারের পরিবর্তে +0 16247 নাম্বারের থেকে কল আসলে কেউ রিসিভ করবেন না। +0 16247 নাম্বার থেকে ফোন দিয়ে বলে, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে এজেন্ট বলছি, আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। যদি আপনি আপনার অ্যাকাউন্ট পুনরায় চালু করতে চান, তাহলে আপনার মোবাইলে একটি মেসেজ পাঠানো হবে। মেসেজে যে 6 সংখ্যা পিন নাম্বার পাবেন সেটা 30 সেকেন্ডের মধ্যে বলতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্ট পুনরায় চালু করে দিব। আর এই কথা শুনে অনেক সাধারণ মানুষ মেসেজ পাঠানো 6 সংখ্যা পিন নাম্বার বলে দেয়, আর বিকাশ, নগদ বা রকেট অ্যাকাউন্ট হ্যাক করা হ্যাকাররা তাদের অ্যাকাউন্ট থেকে টাকা বের করে নেয়। বা এই উপায়েও আপনার পিন নাম্বারটি তারা হাতিয়ে নিতে পারবে। তারা আপনাকে বলবে, আপনি যদি আপনার পিন নাম্বারটি জানাতে না চান তাহলে আপনি 16247 দিয়ে আপনার পিন নাম্বারটি গুণ দেন আর গুণফলটি আমাদেরকে জানান। তখন তারা করবে কি, গুণফলটি দিয়ে ভাগ করবে 16247, তখন আপনার রিয়েল পিন নাম্বারটি তারা পেয়ে যাবে। আপনি পারলে ট্রাই করে দেখতে পারেন। তাই সতর্ক থাকুন, প্রতারকরা এখন বিকাশ নগদের নাম ব্যবহার করে সাধারণ মানুষকে ফাঁদে ফেলছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটি শেয়ার করে দাও। ধন্যবাদ।